আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। ঠিক আপনাদের আজকে একটা দৃশ্য দেখাই আর কি, এরা আগেও দেখাইছি আমি। আমি সিঁড়ি বেয়ে উপরে উঠলাম। আমি বলে থাকি আর কি পাখিদের সুইমিং পুল, তা আপনাদের সেটা আজকে প্রমাণ করব। যদিও এর আগেও আমি করছি ভিডিও, তো আজকেও ঠিক ওরকমই। তো যারা আগে দেখেননি তাদের জন্য, আর যারা দেখেছেন তাদেরও জন্য। এখানে পাখিরা, আমি আগেই বলে নিই, চারিদিকের পাইপটা বন্ধ করার পর পানি এখানে জলাবদ্ধ করা হয়েছে দুটা কারণে। প্রথম কারণ হচ্ছে অতিরিক্ত গরমের কারণে নিচে ফ্লোরে আর কি আমরা থাকি, ফ্লোরের নিচে আমরা থাকি, তো অতিরিক্ত গরমের জন্য এটা করছিলাম। তো পরে দেখা গেল যে একই কাজে দুটা কাজই হচ্ছে, পাখিরাও এখানে গোসল দেয়। আপনারা দেখতে পাচ্ছেন, জুম করে দেখানো সব এগুলো শালিক পাখি আছে, বুলবুলি পাখি আছে, চড়ুই পাখিও আছে, আরও দু একটা ছোট ছোট কি জানি পাখি, ওগুলো খুব সুন্দর কিন্তু নাম জানি না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বুলবুলি পাখি এসে বসলো। তো ওরা প্রতিদিনই ঠিক 12টা থেকে 1টা, 2টা, 2:30, 3টা এই পর্যন্ত ওরা গোসল দেয়। বিকালে ওরা গোসল দেয় না, কারণ রোদ সেই সময় ওভাবে থাকে না। তো হয়তো বা এটা বেশি দিন আর থাকবে না, কারণ বৃষ্টি একটু কমে গেছে, যার কারণে রোদও এখন প্রখর হচ্ছে, হয়তো কয়েকদিনের মধ্যে এটা শুকিয়ে যাবে। তো যাই হোক, ঠিক এই কারণে আপনাদের <laughs> ভিডিওটা করা, যেহেতু আমি পাশের ছাদে আর কি, আমাদের ছাদে না, পাশের ছাদে আমি খাবার দিই, আর ওই ছাদে এভাবে পাখি গোসল দেয়। তো আপনারা দেখছেন।